দু হাজার তেইশ সালের নাগামরিচ গাছের প্রপার ওভার উইন্টারিং দেখাবো আজকের এই ভিডিওতে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? আলহামদুলিল্লাহ, আমি তো অনেক ভালো আছি। আজ আপনাদের সাথে সাথে ওরে আল্লাহর সাথে সাথে আজ আপনাদের সাথে যে ভিডিওটি শেয়ার করতে যাচ্ছি সেটা হচ্ছে দু হাজার তেইশ সালের নাগামরিচ গাছের প্রপার ওভার উইন্টারিং। কেন আমি প্রপার ওভার উইন্টারিং বললাম? এর আগেও তো আমি ওভার উইন্টারিং করেছি, তাহলে প্রপার কেন বললাম? এই জন্যই বললাম, আমি এর আগে আপনাদের সাথে যে ভিডিওগুলো শেয়ার করেছি ওভার উইন্টারিংয়ের, তার মানে হচ্ছে আমাদের পছন্দের গাছগুলোকে কিভাবে পরের বছরের জন্য আমরা বাঁচিয়ে রাখবো, সেটাকেই কাটছাট করে ডালপালা কেটে ছাঁটাই বাছাই করাকে ওভার উইন্টারিং বলা হয়। তো সেটা হচ্ছে এক স্টাইলে আমি দেখিয়েছি। আর এটা যেহেতু দু হাজার তেইশ সালের, তার মানে গাছের বয়স অনেক বেশি। অনেক সময় আমাদের বৃদ্ধ মানুষ যখন আমাদের বয়সটা বেড়ে যায় মানুষের, আমাদের কিন্তু মৃত্যুর একটি ভয় চলে আসে যে আমরা মরার পথে আগাচ্ছি। ঠিক তেমনি গাছ যখন অনেক বেশি পুরানো হয়ে যায়, এদেরও অনেক সময় ভয় হয় যে এদেরকে কেউ উপড়ে ফেলে দিবে। তো এই ভয়টা যেন না হয়, তাই গাছের প্রপার ওভার উইন্টারিং দিতে হয়। I mean গাছটিকে উপড়ে ফেললেও এদেরকে এমন কিছুর সাথে অ্যাডজাস্ট করাতে হয় যেন তাদের এই মেন্টালিটিটা একদমই থাকে না। হাস্যকর হলেও যারা হাসছ ভিডিওটি দেখে তাদের জন্য বলে দেই, গাছও মানুষের মতন জীবন্ত, এরাও নিঃশ্বাস ছাড়ে, এরাও নিঃশ্বাস নেয়। তো চলো কথা না বাড়িয়ে চলে যাচ্ছি দু হাজার তেইশ সালের নাগামরিচ গাছের একটা ওভার উইন্টারিং দিতে এবং হালকা করে একটু ওভারভিউ দিতে। ওভারভিউটা খুব বেশি দিচ্ছি না। এই যে দেখতে পাচ্ছ গ্রে কালারের পট, এই পটে দু হাজার তেইশ সালে আমার এই নাগামরিচ গাছ লাগাই, যা থেকে আমি দু হাজার তেইশ অনেক বেশি ফলন পাই। তো দু হাজার তেইশ সাল শেষ হওয়ার পর আমি এই যে গ্রে কালার পট, এটা ঘরে রেখে দিই, কোনো পট চেঞ্জ করি না, মাটিও চেঞ্জ করি না। দু হাজার চব্বিশে আমি এই নিচের পটটায় হালকা মাটি দিয়ে এই পটটা সরাসরি বসিয়ে দিই দু হাজার চব্বিশ সালে। দু হাজার চব্বিশ বলে আমি অনেক নাগামরিচ খেয়েছি, তোমরা সবাই জানো যারা রেগুলার আমার চ্যানেলে ভিডিও দেখো। আর দু হাজার পঁচিশে আমি এই বছর যেটা করেছি, ওই দু হাজার চব্বিশে খাওয়ার পর আমি এই বড় পট সহ ঘরে রেখে দিই। তার মানে তেইশে ছিল ওই পটে, চব্বিশে ছিল এই পটে, আর এই পঁচিশে কোনো চেঞ্জ হয়নি, কোনো কিছুই করিনি, ঠিক এভাবেই আছে। তো এখন হচ্ছে আমি এটা প্রপার ওভার উইন্টারিং করবো দু হাজার ছাব্বিশের জন্য। তো তার জন্য আমাকে যে কাজটি করতে হবে, এটাকে যখন আমি এখন উপড়ে ফেলবো, এই গাছটা কিন্তু স্ট্রেসে চলে যাবে। যে কারণে তোমাদের যে কাজটা করতে হবে স্ট্রেস ফ্রি রাখার জন্য, এই যে দেখো আমি ফ্রেশ কম্পোস্ট নিয়েছি, পারলাইট নিয়েছি, এখানে তোমার আছে হচ্ছে এনপিকে, যেটা আমার নিজের হাতে বানানো সেই এনপিকে, নাইট্রোজেন পটাশিয়াম যেটা বলা হয় আমাদের আর ক্যালসিয়াম, এই তিনটা মিলিয়ে যে সার বানিয়েছি সেটা। আর নিয়েছি এখানে আমি বোনমেল, আর মিশাবো হচ্ছে অ্যাপসম সল্ট। এই সবগুলোর কারণে, আর এই যে দেখো ছোট ছোট আমি স্লো রিলিজের কিছু খাবারও দিয়ে দিয়েছি। এই সব কিছুর কারণে এই গাছটাকে যখন আমি এই পটে দিব তখন এ আর এটা চিন্তা করবে না যে আমাকে উপড়ে ফেলে দিচ্ছে। এই খাবারগুলো দেওয়ার মানে হচ্ছে একে আমি সম্পূর্ণ সজাগ রাখতে যাচ্ছি, আর এ যেন বুঝতে পারে একে আবারও ফলন দিতে হবে, যে কারণে কিন্তু আমি এই এনপিকে মিশিয়েছি। এটা মিশানোর কারণে এ কখনোই ঘুমাতে পারবে না, সারাটি উইন্টার এ সজাগই থাকবে, একটি দুটি পাতা ছাড়বে, আর আমি শুধু কি করব, পাতাগুলো ফেলতে থাকবো, that's it. তার মানে এ কিন্তু ব্রেনের দিক থেকে সজাগ থাকবে, কারণ একে যখন আমি এখন এই মাটি থেকে তুলবো দু হাজার তেইশ সালের, এ ভাববে একে আমি উপড়ে ফেলে দিব। তাই এই খাবারটি পাওয়ার পর পর সে এটা আর কখনোই ভাববে না। তো চলো আমরা এখন অফ ক্যামেরায় এই কাজটি করি, কারণ এক হাতে ক্যামেরা ধরে এই দু হাজার তেইশ সালের গাছ টেনে তোলা পসিবল না। এই তো আলহামদুলিল্লাহ আমি গাছটিকে টেনে তুলতে একদমই সক্ষম হয়েছি। তাছাড়া টেনে তোলার পর এই যে দেখতেই পাচ্ছ কোনো মাটি কিন্তু আমি রাখিনি, সবগুলো মাটি আমি একদম ঝেড়ে ফেলে দিয়েছি যেন আমাদের এখানে পুরনো দু হাজার তেইশ সালের কোনো কিছুই না থাকে। এই যে দেখতে পাচ্ছ এখন এই যে নিচের দিকে যে হযবরল হয়ে আছে এই শিকড়গুলো আমরা কেটে দিব। এটা কেটে দেওয়ার কারণে কোনো সমস্যা হবে না, কারণ যেই শিকড়গুলো আছে সেখান থেকে কিন্তু আবার সতেজ যে শিকড় সেগুলো বের হয়েই যাবে। এই যে দেখো, তো এখন এই যে দেখো আমরা শিকড়টা কেটে এই পর্যন্ত করে নিলাম। এই যে এখন হচ্ছে চলো আমরা পরের কাজ শুরু করি। এখন এই যে ডালগুলো দেখতে পাচ্ছ, এই ডালগুলোকে এর আগে তোমরা যেভাবে দেখেছ, এই যে এই ডালগুলোকে কিন্তু এই যে আমি কেটে নিব। এই যে দেখো ঠিক এইভাবে করে এই যে এইটুকু করে এই যে দেখো আমি কেটে নিচ্ছি। এই যে আমি গাছটাকে ঠিক এই পর্যন্ত করেই কেটে নেব। এরপর এই তো আমি ঘরে নিয়ে চলে আসলাম আমার সব কিছু উপাদান দিয়ে, সাথে অ্যাপসম সল্ট কিছু দিয়ে মাটিটা মিক্স করে নিলাম। এরপর আমরা যে শিকড় কেটে রেখেছি সেই কাটা শিকড় সহ এই যে আমরা এখানে বসিয়ে দিব। আমি বড় নিয়েছি পটটা, কারণ হচ্ছে আমাদের যেহেতু তিন বছরের পুরনো গাছ, এটা তেইশ চব্বিশ পঁচিশ পুরোপুরি তিন বছরের পুরনো গাছ, তাই শিকড়টাও বড় হবে আমি জানতাম, তাই আমি পটটাও কিন্তু একটু বড় নিয়েছি অন্যান্য পটের তুলনায়। যেমন কি এই যে দেখতে পাচ্ছ পাশেই যে আমি ওভার উইন্টারিং করেছি, কত ছোট ছোট পট নিয়েছি, কারণ এগুলো হচ্ছে এই বছরের গাছ।
এরপর আর কি বাকি যে মিশ্রিত মাটিগুলো আছে সেগুলো আমরা এই যে এখানে দিয়ে দিব। আর বাকি মিশ্রিত মাটির সাথে আমি কিছুটা কোকোপিটও মিশিয়ে নিয়েছি, এতে করে গাছটা একদম প্রপার যে একটি যত্ন, সেই যত্নটা কিন্তু পেয়ে গেল। সম্পূর্ণ মাটিতে মাটিটা দেয়া হয়ে গেলে এরপর হচ্ছে আমি এখানে সামান্য করে পানি দিয়ে দিব। এর আগে যেমন করে পানি দিয়েছি তেমনই, অনেক বেশি প্রয়োজন নেই, হালকা একটু পানি দিয়ে ভিজিয়ে দিলাম। আর এই যে গাছটি আমরা দু হাজার ছাব্বিশে এই পলিথিনটা তুললেই কিন্তু অটোমেটিক পট থেকে বের হয়ে আসবে ইজিলি। তখন আমরা নতুন একটি পটে আবার এটাকে রিপোর্টিং করব। আর ফাইনালি আমি কি পর্যায়ে গাছটিকে রেখে দিলাম তোমাদের সাথে একটু শেয়ার করি। সম্পূর্ণ পাতা ফেলে আর এই যে ডালগুলোকে তিন থেকে চার ইঞ্চির বেশি কিন্তু আমি রাখিনি, এই যে দেখতেই পাচ্ছ। চাইলে কিন্তু এই যে দেখো, তোমাদের যদি মনে হয় যে না তোমরা আরও বেশি ডালপালা কেটে রাখবা, কোনো সমস্যা নেই, কেটে দিতে পারো। এগুলি অবভিয়াসলি যখন নতুন আবার সামনের বছর হবে তখন কিন্তু এমনিতেই এটা আবার ডালপালা ছেড়ে দিবে। বেশ, অন্যান্য গাছের পাশাপাশি আমি আমার এই দু হাজার তেইশ সালের নাগামরিচ গাছটাকেও স্থাপন করে দিলাম। আশা করবো এই ছোট্ট ভিডিওটি তোমাদের উপকারে লাগবে। আজকে কনজারভেটরিতে ভালো রোদ উঠেছে, তাই বাহিরে গিয়ে কিন্তু আমি এই কাজটা করলাম, শুধু ঘরে এনে বাকি কাজ করেছি। তো তোমাদের যদি কোনো কিছু জানার ইচ্ছে থাকে অবশ্যই ভিডিও নিচে কমেন্ট করবা। ভিডিওটা আমি এই জন্যই বড় বানালাম না, আমি কোকোপিট দিতে দেখালাম না বা অ্যাপসম সল্ট, এতে করে না অনেক সময় ভিডিও বড় হয়ে যায়, তাই অফ ক্যামেরায় কাজগুলো করে তোমাদেরকে এক্সপ্লেন করে দিলাম। তোমরা ঠিক ঠিক এইভাবেই কিন্তু গাছের রিপোর্টিং করতে পারো পুরানো গাছগুলোর। আর যাদের পুরনো কোনো গাছ নেই তারা তো জানো নতুন গাছ কিভাবে রিপোর্টিং করবা, যার ভিডিও আমি দুদিন আগে তোমাদের সাথে শেয়ার করেছি। বিদায় নিচ্ছি আজকের মতন। এই গাছকে কি কি খাদ্য দিব আমি এই সারাটি শীত ভরে যদি জানতে চাও, ভিডিওতে নতুন আসলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবা। আল্লাহ হাফিজ।